নবী সালেমে সুন্নতার অনুসরণ করতে চায় না নবীদের আদর্শ মানতে চায় না কোরআন এবং সুন্না মেনে জীবন করতে চায় না সেই আদম সন্তান এখন জেনা করে ব্যবচার করে মাদক দ্রব্য পান করে সমকামী সেই আদম সন্তান এখন ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে দুর্নীতি করছে অন্যের সম্পদ আত্মসাত করছে অন্যায়ভাবে মানুষকে হত্যা করছে এমন কোনো গোনা নাই যে সেই আদম সন্তান করছে না কোন আদম সন্তান যার পিতাকে আল্লাহবুল্লাহ আলমিন কি করলেন ফেরেস্টাদেরকে দিয়ে করালেন তাহলে চিন্তা করেন যে আমরা আমাদের পরিচয়টা কি পরিমাণ হারিয়ে ফেলেছি আমরা তো চেতনার কথা বলি না শেকরের কথা বলি না আমরা সংস্কৃতির কথা বলি না এই কথাগুলো আমরা বলি আমাদের সত্যিকারের চেতনা হচ্ছে ইসলামিক চেতনা সত্যিকারের শেকর হচ্ছে এই শেকর যে আমরা আদম আলিহি সালামের সন্তান যে আদমকে আল্লাহরবুল্লাহ আলমিন ফেরেশতাদেরকে দিয়ে চেষ্টা করিয়েছেন জ্ঞানের কারণে আজকে সেই আদব সন্তান দেখবেন জ্ঞান অর্জন করতে চায় না দিনের জ্ঞান অর্জন করতে চায় না দুনিয়ার জ্ঞান অর্জন করতে চায় দিনের জ্ঞান অর্জন করতে চায় না যে জ্ঞান তাকে পরকালে নাজাতের অসিলা করবে সেই কোরআনটুকু তিলাওয়াত করতে চায় না তিলাওয়াত করা শিখতেও চায় না আগ্রহই নাই তাহলে আমরা কি পরিমাণে আমাদের শেকরটা ভুলে গেছি চেতনা হারিয়ে ফেলেছি আমাদের মূল সংস্কৃতি থেকে দূরে সরে আসছি একটু চিন্তা কর সামনে যাই আল্লাহ রবুল আলম বলছে এরপর সুন্দর আকৃতি দিয়ে আদমকে আমি ফেরেশতাদেরকে দিয়ে চেষ্টা করালাম ফেসাদু সবাই চেষ্টা করে প্রত্যেকটা ফেরেস্তাই কি করলো সেজদা করলো ইল্লা ইবলিস কে চেষ্টা করলো না ইবলিস ইবলিস চেষ্টা করলো না ইবলিস কে ছিল সে কিন্তু কোনো ফেরেস্তা ছিল না সে কিন্তু কোনো ফেরেস্তা ছিল না সে ছিল একজন জিন ক্যানামিনাল জিন্নি

لم يكن من الساجدين الله باك بولছেন শে সেজদাকারীদের ছিল না কে ইবলিস আচ্ছা ক্বালা আল্লাহ পাক একবার বলছেন মা মানআকা আ লা তাসজুদ ইযা নারতব আল্লাহ পাক বলেন হে ইবলিস কিসে তোমাকে নিষেধ করলো কে তোমাকে বারণ করলো আদমকে কে সেজদা করতে যাকে আমি সেজদা করার আদেশ করেছি কি জন্য করলে না সহজ কথায় তুমি কি জন্য সেজদা করলে না আদম কে মা মানআকা তোমাকে কে বারণ করলো এবার ইবলিস তার দলিল পেশ করছে সে বলছে যে কল হই রুম মেন সে বলল আমি আদমের চেয়ে উত্তম আরো মিনের নাম এটা জানেন না ঘুমের চেয়ে নামাজ উত্তম ঠিক কীভাবে ইবলিস বলছে কি আরে হই রুম আমি তার চেয়ে উত্তম কি কারণে উত্তম নার ও হলাক্সা হুমিং তিন হে আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে জিন্দেরকে কী সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে কি দিয়ে নুট দিয়ে তাহলে এখানে প্রমাণ হলো যে এই কিন্তু ফেরেস্তা নয় আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে ও খদাফ চাহমিন তিন এবং আদমকে সৃষ্টি করেছেন তিন মানে কাদা মাটি দিয়ে তার মানে আগুন কাদা মাটির চেয়ে সুপিরিয়র বেশি মর্যাদা সম্পন্ন ওর মানে কে আছে আর কি এই কারণে সে চিন্তা করলো এবার আল্লাহ রবুল আলম বলছেন কিনহা ইবলিস এখান থেকে নেমে যাও এটা কোন জায়গা একদম মহাকাশের উপরে না নাকি পৃথিবীতে এটা উপরের ঘটনা ইতিহাস শুরু হয়েছে মহাবিশ্বে মানুষের অস্তিত্ব ছিল না সময় চলে গেছে মহাবিশ্বে একটা কোটি কোটি বছর চলে গেছে যখন মানুষ বলতে কিছু ছিল না ছিল ছিল না অনেক পরে মানুষকে সৃষ্টি করা হয়েছে এখন দুনিয়াতে মানুষের চলাচল দেখলে মনে হয় মহাবিশ্বে সে একাই আছে আর কেউ নাই তাই না আচ্ছা এটা এটা দৈলীয় আছে দাহ আর এক নম্বা এক করে দেখবেন হ্যাল আচ্ছা আল আলিন সান হেই নুমিনা দা হইলাম এখন সেই আম্বেদ করো আলাফাক বলছেন মানুষের উপরে এমন সময় চলে গেছে যে মানুষ কোনো আলোচ্য বিষয় ছিল উল্লেখযোগ্য কোনো বিষয় ছিল না তো সভ্যতার শুরুর ঘটনা হচ্ছে এটা মানে মানব সভ্যতার একদম শুরুর শেকরের ঘটনা হচ্ছে এটা একদম শুরু একদম শুরুর চেতনা শুরুর সংস্কৃতি শুরু হচ্ছে এখান থেকে এবার ইবলিস বলছে আমি সেজদা করব না বিকজ আমি তার চেয়ে সুপিরিয়র আপনি তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আমি তাকে সেজদা করব না সে আল্লাহ বাগের আদেশ লঙ্ঘনই করলো না বরং আল্লাহকে উল্টা একটা যুক্তি দেখালো যে আপনি ভুল আমি ঠিক না হামসুবিল্লা আপনি আমাকে আদমকে চেষ্টা করতে বলছেন এটাই ভুল বরং উচিত হচ্ছে ও আমাকে চেষ্টা করবে না হজবিল্লা তো সে কিন্তু আদা আওয়াজ একবার সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করবে আল্লাপাক বলছেন কলাসাহবিন হা এখন এখান থেকে নেমে যাও এই জান্নাতি বলেন আর ওই উর্ধ জগতী বলেন সেখান থেকে তোমরা নেমে যাও আর তুমি নেমে যাও এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেয়া হয় নাই সোজা কথায় আল্লাপাক বলছেন এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেয়া হয় না আল্লাপাক অহংকারীকে পছন্দ করেন অহংকারীদেরকে আল্লাপাক কেয়ামতের মাঠে পিপড়ার মতো উঠাবেন তাদের আকৃতি মানুষের সমান হবে না ছোট ছোট কালো হবে এবং অন্ধকার ওদেরকে ঢেকে নিবে তো আমাদের মনে যাদের আছে পারে একজন অনেক বড় ইলমি ডিগ্রি সার্টিফিকেট আছে অমুক ফারেক অমুক ফারেক অমুক মহাদেশ অমুক মুভাসের ডাবল ডিগ্রি এটার অহংকার থাকতে পারে ঠিক আছে আবার অনেকের টাকা পয়সার অহংকার থাকে অনেকের ক্ষমতার অহংকার থাকে আবার এখনকার মেয়েদের সৌন্দর্যের অহংকার থাকে থাকে না এক এক মানুষের এক একটা অহংকার অহংকারের ডেফিনিশনটা কি একজন সাহাবি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন ইয়া রাসূলুল্লাহ আমি পছন্দ করি আমার গায়ে পোশাকটা সুন্দর হোক আমার জুদা সুন্দর হোক ঠিক আছে আমার সুগন্ধি ভালো হোক দামি হোক এটা কি অহংকারের পরিচয় নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন না এটা অহংকারের পরিচয় নয় বরং অহংকারের পরিচয় হচ্ছে অন্য মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করা এক আর দুই হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা মনে থাকবে অহংকারের এক অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা আর দুই সত্যকে প্রত্যাখ্যান করা এখন সত্য কি সত্য সত্য নাকি নাকি আমাদের পশ্চিম যে সেকুলারিজম কমিউনিজম ডেমোক্রেসি ইত্যাদি ইত্যাদি ন্যাশনালিজম এগুলো দিয়ে দিয়ে দিয়েছে মতবাদ সত্য সায়েন্সই কি চূড়ান্ত সত্য

এক সময় তাওরাত নাজিল হয়েছিল না ওটাই হক ছিল ওই সময় কি ছিল সেটাই হক ছিল জাবুর ওই সময়ের কি ছিল হ ইঞ্জিল ওই সময়ের হক ছিল এখন কি আছে আমাদের কাছে কোরআন এবং এর ব্যাখ্যা হচ্ছে হাদিস কি আমক পর্যন্ত কি অন্য কোন শরীয়ত আসবে অন্য কোন নবী আসবে কেউ যদি বলে যে অমুকে নবী হবে সে কি মুসলিম না কাফের তাহলে কোন সন্দেহ আছে যদি কেউ দাবি করে যে মোহাম্মদ সাল আলী সাল্লাম শেষ নবী নন আরও নবী আসতে পারে নাউজুবিল্লা এবং এই কুফরি আকিদায় বিশ্বাসীকে কেউ যদি কাফের মনে না করে সেও কাফের হয়ে যেতে পারে আসেন তো অহংকারের সংজ্ঞাটা আমরা জেনে নিলাম যে সত্যকে প্রত্যাখ্যান করা আল্লাহর ওহিকে প্রত্যাখ্যান করা মানে কোরআন এবং সুল্লা থেকে সরে আসা এটাকে মিথ্যা বলে করা বা অন্য কোনো মতবাদকে কোরআন সুন্নার সমকক্ষ মনে করলেও কুফরি হয়ে যায় এরকম মনে করে অন্য একটা মতদর্শ একটা দর্শন একটা ফিলোসফিক্যাল থট বা একটা একটা স্কুল অফ থট কোরআন সুন্নার চেয়ে ভালো নয় কিন্তু কোরআন সুন্নার সমমানের এটাও যদি কেউ মনে করে কাফের কথা কি বুঝতে পারছেন এটা হচ্ছে অ্যাপসলিট ট্রুথ মানে এটা সত্যের একদম সর্বোচ্চ স্টেজ এর উপরে আর কিছু নাই ভুলে গেছিলাম ভাই আচ্ছা এবার আসেন আমরা অহংকারের সংজ্ঞা জানলাম সত্যের সংজ্ঞাও জানলাম এখানে ইবলিস কি করছে সে অহংকার প্রদর্শন করছে সে আল্লাহকে বলছে আপনি ভুল আমি ঠিক আদমকে সে তুচ্ছ তাচ্ছিল্য করলো এবং সত্যকে প্রত্যাখ্যান করলো দুটাই কিন্তু করলো এখানে আসেন আল্লাহাক বলছেন ফাখরুজ এখান থেকে বের হয়ে যাও হতবাক ফাখরুজ মানে উখরুজ মানে বের হও অতএব ফাখরুজ এখান থেকে বের হয়ে যাও ইন্নে কামিনা সাহিন তোমার অহংকার করার কোনো সুযোগ নেই এখানে তুমি তো ছোট উত্র ইন্নে কামিনা সাহিন সহির মানে কি তুমি এখান থেকে তুমি বের হয়ে যাও এখান থেকে তুমি একজন ক্ষুদ্র সত্তা তোমার এখানে অহংকার করার কিছু নাই কলা এবার ইবলিস বলছে এই জায়গা খুব ভালো করে শোনেন আমাদের লেকচারের আসল জায়গায় কিন্তু যাবো এটি যদি আড়াইটা পর্যন্ত লেকচার দিয়ে কোনো সমস্যা আছে আচ্ছা তাহলে বসে থাকে খাওয়া দাওয়া করে আসছেন তো আচ্ছা কলা এবার ইবলিস বলছে আনজির নি শোনেন ইবলিস বলছে আনজির নি হিয়াল্লাহ আমাকে অবকাশ দিন কি বলছে আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি ইয়াছুন যেদিন আপনি কিয়ামত ঘটাবেন যেদিন সবাইকে পুনরুত্থিত করবেন ওই দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন শোনা বাকারায় আছে অন্য সুরে আছে রব্বি আনজিরনি ইলা ইয়াউমি আসুন ইবলিস বলছে হে আমার রব কি বলছে ইবলিস হে আমার রব ইবলিস কি তাহলে আস্তিক না নাস্তিক কথা বলেন ইবলিস কি আস্তিক না নাস্তিক আস্তিক ইবলিস বলছে যে ইয়া রব্বি রব্বি হে আমার রব হে আমার প্রতিপালক আল্লাহকে ইবলিস করছে হে আমার প্রতিপালক আনজিরনি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউম ইউবাসুল কিয়ামত দিবস পর্যন্ত বা যেদিন আপনি পুরো মানব উঠাবেন কবর থেকে আবার ওই দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন তার মানে কেয়ামত যে হবে এটা নতুন করে লেখা হয় নাই সভ্যতা হিস্ট্রি শুরু থেকে কেয়ামত ছিল কথা বুঝতে পারছেন ফ্রেশ জানতেন যে একদিন মহাবিশ্ব ধ্বংস হয়ে যান যখন পৃথিবীতে মানুষকে পাঠানো হয়নি তার আগেই ফেরেস তারা জানতেন আল্লাহ পাকে রিলমে ছিল এবং তিনি এটা ফয়সালা করে দিয়েছিলেন যে একদিন এই পুরো মহাবিশ্বই ধ্বংস হয়ে যায় ইবলিস আগে থেকে জানতো যে কেয়ামত হবে এই জন্য সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন আল্লাহ পাক এবার কি বলছেন দেখেন ইবলিস আল্লাহর কাছে চাইলো আল্লাহ পাক তাও তাকে ফেরত দিলেন না আর আমরা আল্লাহর কাছে চাইতে এখন হতাশা হইলে না দোয়া করতে থাকি আর বলি যে আমার দোয়া তো কবুল হচ্ছে অতএব ইবলিস একটা গিনেস চাইলো আল্লাহ পাক বললেন ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন যাও তুমি অবকাশপ্রাপ্তদের একজন তোমাকে অবকাশ দেয়া হলো এক কথায় তোমার দোয়া কবুল করা হয়েছে তোমার অবকাশ তোমাকে দেয়া হলো কারণ আল্লাহ এটা পরীক্ষা করবেন ই비스কে দিয়ে মানবজাতিকে ক্বালা এবার ইবলিসের চ্যালেঞ্জ শুনেন এটাই আমাদের আজকের লেকচারে মূল পয়েন্ট এই জায়গা থেকে ইবলিস চ্যালেঞ্জ করছে কি চ্যালেঞ্জ করছে ফাবিমা আভয়তানি হে আল্লাহ আপনি যে কারণে আমাকে বিচ্যুত করলেন আমি আমার যে কৃতকর্মের কারণে আপনার রহমত থেকে বঞ্চিত হয়ে গেলাম ঠিক আছে আমি সেই আদমের বা এবং আদমের সন্তানের সরল পথে ওত পেতে বসে থাকি কথাটা ভালো করে বোঝা ইবলিস চ্যালেঞ্জ করলো কাকে আল্লাহকে যে কারণে আল্লাহ আপনি আমাকে বহিষ্কার করলেন এখন আমি কি করব আমি এই আদম সন্তানের শরণ পথে আপনাকে পাওয়ার এই পথে পথের আনাচে কানাচে আমি পেতে বসে থাকব কি জন্য বসে থাকব যাতে করে আমি আদম সন্তানকে বিচ্যুত করতে পারি শুধু তাই নয় শরব বলেছে সুম্মা লাআতিয়ন্নহুম আমি শুধু বসেই থাকব না আমি আদম সন্তানের কাছে আসব মিন হিম তার সামন থেকে আসব ও মিন ফিহিম আদম সন্তানের পিছন থেকে আসব ওয়ান এই ম্যান ইহিম তার ডান দিক থেকে আসবো ওয়ান শ্যামা ইলিহিম তার বাম দিক থেকে আসবো বলে এতে জিদু এক সরহম শেখিন আল্লাহ আপনি তাদের বেশিরভাগকেই কেই সুমুর পাবেন না কথা কি ক্লিয়ার না কোনো সমস্যা এই বেশ কি চ্যালেঞ্জ করলো আমি শুধু বসেই থাকবো না ডান দিক থেকে আসব বাম দিক থেকে আসব সাবন থেকে আসব পিছন থেকে আসব আমি আদম সন্তানকে পথ করে ছাড়বো আপনি আদম সন্ধানের বেশিরভাগকে কদভস্ত পাবেন ইবলিসের প্রথা কি বাস্তব প্রতিফলন দেখা যায় এখন সমাজে বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মানুষ সুদ খায় না খায় না বেশিরভাগ যুব সমাজ জেনা করতেছে না করতেছে না বেশিরভাগ লোক মাদক খাচ্ছে না খাচ্ছে না পৃথিবীর কোন জায়গায় আল্লাহর বিধান আছে কি নাই দু একটা জায়গায় আছে আই ওয়াশ শোডাউন বেশিরভাগ নারী পর্দায় চলে না চলে না বেশিরভাগ মানুষ রোজা রাখে না রাখে না বেশিরভাগ মানুষ জাগাত দেয় কি দেয় না তাহলে ইবলিশ যে বললো আপনি বেশিরভাগকেই শুকুর পাবেন না বেশিরভাগ মানুষ পরকালের স্বার্থে কাজ করে না দুনিয়ার স্বার্থে কাজ করে কতজন মানুষ আল্লাহকে দিনটাকে প্রচার প্রসার প্রতিষ্ঠার কথা বলে বা কোরআন সন্ন্যার কথাগুলো মেনে চলে কতজন মানুষ বেশিরভাগ লোক মেনে চলে তাহলে ইবলিশ কি সফল না ব্যর্থ ইবলিশের চ্যালেঞ্জ কি সফল ব্যর্থ ইব্রিসের কথা সে কিন্তু অক্ষর অক্ষরে পালন করেছে আর ইব্রিস কেন লাদা কেন পৃথিবীতে দিয়েছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য যেন আমরা এই স্মরণ কর থেকে বিচ্যুত না হই সামনে যান আরও কঠিব কথা আছে অ লাখ রুজমিন আল্লাদা বলছেন এখান থেকে বের হয়ে যাও ম্যা উ ম্যাম ম্যা দেখো ও একদম অপদ্যস্ত লাঞ্ছিত হয়ে এখান থেকে বের হয়ে যাও লেমন চ্যা দিয়া কাম ইন হোম তুমি তো চ্যালেঞ্জ করলে আমাকে ঠিক আছে কিন্তু যে ব্যক্তি যেই তোমার অনুসরণ করবে আল্লাপাকের কথা শোনেন যেই তোমার অনুসরণ করবে পুরুষ বা নারী যেই হোক নাকাম যে আদম সন্তান অনুসরণ করবে তোমার পথ ধরবে আমি তোমাকে সহ এদের সবাইকে দিয়ে জাহান্নাম পূর্ণ করুক আল্লাহর কিচ্ছু যায় আসে আল্লাহ যদি এই পুরো পৃথিবীটাকেও জাহান্নামে নিক্ষেপ করেন অবাধ্যতার কারণে আল্লাহ কিছু যায় আসে ওই যে আপনাদের এখানে নদী আছে না কি বালাসি ঘাট এখানে চর টর আছে না চরের মধ্যে একটা বালুর কনার কি দাম আছে বলেন তো একটা বালুর কনার কোন দাম আছে এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থান এর চেয়েও কম তো পুরো পৃথিবীর মানুষ যদি আল্লাহর অবাধ্য হয় আল্লাহ পাকে যদি পুরো দুনিয়াটাকে ধ্বংস করে দেয় যা নামে নিক্ষেপ করেন আল্লাহ পাকে কিছু যায় আসবে কিনা এবার আসেন এখান থেকে আমরা বুঝতে পারলাম যে একটা তৃতীয় সত্তা আল্লাহবাক আদম আহ সাল্লামকে সৃষ্টি করলেন নাম শিক্ষা দিলেন সেজদা করালেন ইবলিসকে সেজদা করতে বললেন সে করলো না সে চ্যালেঞ্জ করলো উল্টা যে আমি ওর চেয়ে উত্তম আপনি ভুল আমি সঠিক সে অহংকার করলো এবং একই সাথে সে আদমকে পদভস্ত করার চ্যালেঞ্জও করে বসল আল্লাপাক ঘোষণা করলেন যদি কোনো আদম সন্তান তোমাকে ফলো করে তোমাকে সহ তাকে আমি জাহান নিক্ষেপ ঠিক আছে এ পর্যন্ত এবার সামনে আসেন এবার আল্লাহ পাক আদমকে বলছেন কাকে বলছেন আদম আলী ইসলামকে বলছেন ইয়া আদম হে আদম তার আগে আদম আলী ইসলামের বুকের পাঁচর থেকে কাকে সৃষ্টি করছেন হাওয়া আলী হাসলাম সভ্যতার ইতিহাসের প্রথম নারী এবং ইতিহাসের সবচেয়ে সুন্দরী রমণী কে হাওয়া আলী হাসলাম আরেকজন আছেন সবচেয়ে সুন্দরী রমণী কে কে বলতে পারবেন জি না একশো টাকা পুরস্কার বলেন হ্যাঁ নাম কি মাসাল্লাহ ওই ওকে পুরস্কার দিও কি নাম তোমার মাসাল্লাহ মাসাল দ্বিতীয় সুন্দরী রমণী দুজন রমণীকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণী আপনি যাদেরকে থেকে সিডিউস হচ্ছেন যদিও এদেরকে দেখে দেখে সিডিউস হওয়ার কিছু নাই তাহলে এটা তো সুন্দর না কোনো দিক থেকে সুন্দর না না পোশাকের দিক থেকে না চেহারার দিক থেকে না ফিজিক্যাল স্ট্রাকচারের দিক থেকে এটাকে দেখে তো পা কোনো সিডিউস হবে না তো আদম আলি সালাম এবং আদম আলি স্ত্রী হাওয়া আলী হাসালাম এবং সারা আলী হাসালাম ইতিহাসের সবচেয়ে সুন্দর রমণী ইতিহাসের সবচেয়ে সুন্দর রমণী কাদের স্ত্রী ছিলেন নবীদের নন্দ কারো এই জন্যই বলি আপনি যদি কবিত্র থাকেন আল্লাহওয়ালা মানুষ হন ইনশা আল্লাহ আল্লাহ পাক আপনার ঘরে একজন নেকর পূর্ণবতী সুষ্ঠী স্ত্রী দান করবেন স্যার আপনি যদি এইসব অশ্লীলতার গোলক ধাঁধায় পড়ে নিজের ইমান হারিয়ে ফেলেন চরিত্র হারিয়ে ফেলেন সম্ভাবনা খুবই কম যে আপনি একজন দিনদার মেয়ে পাবেন বরং আপনি এমন কাউকেই পেতে পারেন যে আপনার মতোই ঠিক আছে দেখবেন যে আপনি দশ ঘাটের পানি খেয়ে আসছেন ও দেখবেন বারো ঘাটের পানি খেয়ে আসছেন আল্লাহ আমাদের যুব সমাজকে হেফাজত করুন আমিন আল্লাহ্ এবার আদম হায়ান ইসলামকে বলছেন হে আদম হে আদম উস্কুন অ্যাং ওয়া জুকেল আদম শোনো তুমি এবং তোমার স্ত্রী দুইজন এখন জান্নাতে থাকো কোথায় থাকো জান্নাতে থাকো ওয়া মিন যেখানে ইচ্ছা সেখান থেকে খাবার খাও জান্নাতে নাচ নিয়ামতের কথা তো আপনারা শুনেছেন অনেক আমি ওইগুলো বলতে যাচ্ছি না সময় চলে দাও যা ইচ্ছা তাই পাবেন সেখানে যা ইচ্ছা তাই এমন একটা জায়গা যেটা কখনো কোনো চোখ দেখে নাই কোনো কান শোনেও নাই চোখ না দেখলেও কান না শুনলেও মানুষ মনে মনে কিছু কল্পনা করে না এটা কল্পনাও করার সুযোগ নাই এত উন্নত মানের একটা জায়গা তোমরা দুজন এখানে থাকো যারা যে কোনো জায়গায় যাও খাওয়া দাওয়া করো কোনো সমস্যা নেই কিন্তু মানে কি এই যে গাছটা আছে এই গাছের কাছে যেও না একটা শর্ত খালি দিলাম গাছের কাছে যেও না গাছের নাম কি এগুলো আমাদের আলোচনার বিষয় না বিষয়টা হচ্ছে আল্লাহ পাখের আদেশটা কি গাছটা আম হতে পারে জাম গাছ পারে কদু গাছ হতে পারে যে কোন গাছ হতে পারে এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই মাথা ব্যথা হচ্ছে আল্লাহ পাখের আদেশ এই গাছের কাছে যেও না বাস যেও আচ্ছা যদি চলে যাও তোমরা দুজন এখানে তাহলে তোমরা দুজন কিন্তু জালেম হয়ে যাবে আল্লাহ হুকুম অবাধ্য করলে মানুষ কি হয়ে যায় জালেম হয়ে এজন্য আমরা দোয়াই বলি আল্লাহ হমিন জলে আম তু না হে আল্লাহ আমি আমার নব্সের উপর জুলুম করেছে নবান জলেম এমফুসানা বলি না আল্লাহ আমরা আমাদের উপর জুলুম করেছে তো আমরা যখন পাপ করি মানে আমরা জুলুম করে ফেলেছি তো তোমরা দুজনেই গাছের কাছে যেও না যদি যাও তাহলে জুলুম করে ফেলবে এবং জালেম হয়ে যাবে এবার ইবলিশ তার বসে নাই সে তো চ্যালেঞ্জ করেছে করে নাই আচ্ছা এবার ইবলিশ কি করছে স ওয়াস তন এবং ইবলিস এবার এদের দুজনকে ওয়াশা প্রদান করতে শুরু করুন ইবলিস কি করলো ওয়াসওয়াসা প্রদান করতে শুরু করলো ওয়াসওয়াসাটা এমন ছিল যে হাল আদুল্লুক আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিল লায়াবলা ইবলিস এসে আদম এবং হাওয়া আলাইহাস সালাম তাদেরকে উস্কে দিতে লাগলো যে আমি কি তোমাদেরকে এমন কোন গাছের কথা বলবো যেই গাছের ফল খেলে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে কখনো মরবে না এবং এমন রাজত্ব পাবে যে রাজত্বের কোনো ক্ষয় নাই ইবলিসের টপটা কি দেখলেন চিরস্থায়িত্বের টপ এবং কিসের টপ রাজত্বের টপ এটা সুরা মধ্যে আছে অন্য সুরে আছে যে আমি কি বলে দিব এমন গাছের কথা যে গাছের ফল খেলে তোমরা ফেরেস্তা হয়ে যাবে কখনো মরবে না তাহলে চিরস্থায়িত্বের টক এবং এই যে কিসের রাজত্বের এই যে টক এই দুইটা হচ্ছে মানুষকে আল্লাহর পথ থেকে ডিসিভ করার একটা মানদণ্ড কথা বুঝতে পারছেন এই পৃথিবীতে যত মানুষ পদভস্ত হয়ে গেছে জন্য হয়েছে অনেকেই আর অনেকে চিরস্থায়িত্বের জন্য হয়েছে ফেরাউন নমরু চিরস্থায়িত্বের লোভে পরে পদভুষ্ট হয়নি আর ওই সময় থেকে শুরু করে এখনকার বিশ্বে যারা ক্ষমতা ধর এরা কি ক্ষমতার দাপটে পদভুষ্ট হচ্ছে না এই দুটো হচ্ছে মানুষকে পদভুষ্ট করার মাধ্যম এই খুব ভালো করেই জানতো এটা কথা বলি নাই যখন আদম আলী ইসলামকে তৈরি করে রাখা হয়েছে সৃষ্টি করে রাখা হয়েছে ইবলিসকে চারপাশে রাউন্ড দিচ্ছিল তাওয়াফ করছিল তাওয়াফ এবং মানব শরীরের এবং মানব মস্তিষ্কের মনের মননের দুর্বল পয়েন্টগুলো সে ফাইন্ড আউট করছিল কারণ সে কিন্তু অনেক জ্ঞানী ছিল সে কিন্তু প্রচন্ড জ্ঞানী ছিল এবং এখন কিন্তু এখনও কিন্তু সে প্রচন্ড জ্ঞানী এবং তার অভিজ্ঞতা ঝুলি এখন অনেক বেশি তাই না ওর বয়স হয়ে গেছে না এখন প্রচুর বয়স তো তাওয়াজ করে করে সে মানুষের দুর্বল জায়গাগুলো ফাইন্ড আউট করেছে একটা হচ্ছে পেট একটা প্রবৃত্তি একটা হচ্ছে নারীর প্রতি আসক্তি ঠিক আছে একটা ক্ষমতার লোক একটা চিরস্থায়িত্বের লোক এগুলো হচ্ছে মানুষের দুর্বল জায়গা এইগুলো ফাইন্ড আউট করে ওইভাবে চাল দিয়েছে এখনকার বিশ্বে যত অন্যায় হচ্ছে ম্যাক্সিমাম পাপ হচ্ছে পেটের কারণে পেট ঘুস খায় কেন পেটের কারণে কেন পেটের কারণে ইভেন যে এখন জেনা করছে ওদেরকে তো এখন যৌন কর্মী বলতে হয় তাই না দিয়ে কথা বলতে হয় তো যৌন কর্মী যারা তারাও দেখবেন পেটের কারণেই করছে পেটের কারণ তারপর দেখবেন মানুষের সম্পদ আত্মসাত খোঁজে ছেলে মেয়ে বাল বাচ্চার জন্য পেট মানে মূল জিনিসটা কি পেট এবং চিরস্থায়িত্ব ক্ষমতার দাপট আর প্রবৃত্তির দাসত্ব এগুলো হচ্ছে মানুষের সবচেয়ে দুর্বল পয়েন্ট দেখবে ম্যাক্সিমাম পাপ হচ্ছে মেয়েদের কারণে মেয়েদের কারণে না মেয়ের পিছনে মেয়ের মেয়ের পিছনে আপনি চলে গেছেন এখানে আত্মহত্যা করছে কেউ কেউ এখানে আপনার জেনা করছে কেউ ভর্ষণ করছে কেউ করকে লিপ্ত হচ্ছে মানে মেয়েলি কোনো পাপ ওই যে বলে না দুইটা পাপ যাকে পেয়ে গেছে তার লাইফটা ক্রাশ একটা হচ্ছে মেয়ে একটা হচ্ছে টাকা অর্থ সম্পদে লালসা যার মধ্যে পেয়ে বসেছে এর জীবন শেষ আর যার মেয়ের নেশা আছে মেয়ের নেশা যার মধ্যে আছে এর জীবন শেষ একে আপনি হেদায়তের পথে আনতে পারবেন না ইল্লাম আসে আল্লাহ আল্লাহ বাগ যদি না চান আসেন ইবলিস তাফ করছিল এবং সে কিন্তু টোপ দিল চিরস্থায়িত্বের টোপ দিল এবং কিসের টোপ দিল ফেরেস্তা হয়ে যাবে অমর হয়ে যাবে এবার আমাদের পিতা মাতা আদম এবং হাওয়া আলি হিম সালাম তারা কিন্তু ফল খেয়ে ফেললেন আর এটা এমন নয় একবার দিয়েছে খেয়ে এমন নয় সেই কাজটা একটা জেনা করে কি একবার এসে বললেই কেউ জেনা করে ফেলে আস্তে আস্তে কিন্তু মানুষ জেনার পথে যায় ওই যে প্রথমে একদিন অনেকদিন একটা লেকচার দিয়েছিলাম না প্রথমে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা সম্পর্ক হয় তাই না তারপর কথাবার্তা হয় মোবাইল ফোন এক্সচেঞ্জ করে নোট এক্সচেঞ্জ করে কফি খায় আস্তে আস্তে গেটিং এ যায় পরে দেখবেন এক পর্যায়ে গিয়ে এভাবে আর যারা ধর্ষক এতে ডাইরেক্ট একশো এত সময় নাই ডাইরেক্ট তো ইবলিস প্রতিটা বাপ মানুষকে ধাপে ধাপে করা দেখবেন ইবলিশ এখানেও কিন্তু আমাদের পিতা ধাপে ধাপে ওইদিকে নিয়ে গিয়েছে এবার আসেন আমাদের পিতামাতা ফল খেয়ে ফেললেন এই জায়গাটা খুব ভালো করে বোঝেন এই ফল খাওয়াটা আল্লাহর অবাধ্যতা না আল্লাহ বলেছিলেন না যে জালেম হয়ে যাবে আল্লাহ অবাধ্য হলেন অবাধ্যতার ফলাফলটা কি হলে বা শোনেন আমরা সবাই জানি অবাধ্যতার ফলাফল কি আল্লাহ পাক জান্নাত থেকে নামিয়ে দিয়েছেন তাই তো এর আগে আরেকটা ফলাফল হয়েছে এই ফলাফলের সাথে আমাদের বর্তমান সময়কার যে ইস্যুটা চলছে পোশাক নারী সংস্কৃতি হাবি যাবি হ্যাঁ বেহায়াপনা বেলাল্লাপনা এই ইস্যুটা এখানে জড়িত এটা এটা আমারও বুঝতে এবং খুঁজে পেতে সময় লেগেছে আমরা সবাই পড়েছি স্টুডেন্ট লাইফে আদম এবং হাওয়া আলিসলাম আদেশ লঙ্ঘন করেছেন সাথে আল্লাহ বাগ জান্নাত থেকে কি করেছেন নামিয়ে দিয়েছেন ইবৃষ্টিও নামিয়ে দিয়েছে তারপর হায়াত দিয়েছেন এখানে পরীক্ষা করছো এই তো এখানে আল্লাহ দেখবেন আমাদের আমল কেমন আমল ভালো হলে আবার জান্নাতে খারাপ হলে আবার জানানো কিন্তু এর আগেও একটা ঘটনা ঘটেছে যে মুহূর্তে আমাদের পিতামাতা ফল খেয়েছেন গাছের গাছের কাছে গিয়েছেন আল্লাহবাঘের আদেশটা লঙ্ঘন করেছেন সাথে সাথে তাদের গায়ের পোশাকটা খুলে পড়ে গেছে আমি বুঝাতে পারি নাই পুরো মহাবিশ্বের প্রথম লজ্জা প্রথম অপমান প্রথম শাস্তি ঠিক আছে আল্লাহর অবাধ্যতার প্রথম পরিণাম লজ্জা মানে লজ্জাহীন ভাবে গা থেকে কাপড় খসে পড়ে যাওয়া ন্যাংটা হয়ে যাওয়া ন্যাংটা বাংলা ভাষায় বুঝতে পারছেন প্রথম শাস্তি প্রথম আবাধ্যতা এবং প্রথম অবাধ্যতার পরিণতি পুরো মহাবিশ্বে পুরো মহাবিশ্বে সভ্যতা শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম অ্যাক্সিডেন্ট ভাই যে বলছি পরিণতি পাপের পরিণতি অবদ্ধতার পরিণতি সেটা হলো গা থেকে কাপড় খুলে যাও এই কথা আলাবা বলছে দেখেন লিউব ডি এল এ হু ম্যা উ রি আন ইবলিস তোমাদের পিতামাতাকে এই গাছের কাছে নিয়ে গিয়ে ফল খাইয়ে তাদের গা থেকে পোশাক খুলে ফেলে দিয়েছে এবার কি বুঝতে পারছেন যে ইবলিস এখন বিশ্বে কি করছে ইবলিস সেম কাজটা করছে আমাদের সাথে আমাদের গা থেকে তারা পোশাক খুলে ফেলে দিচ্ছে সভ্যতা শুরুর পাপ সভ্যতা শুরু পাপ বলছি না আমরা এটা আসলে ভুল সভ্যতা শুরুতে আদল এবং হাওয়া আলিহিমা সালাম যে ভুলটা করেছেন তার যে পরিণতি হয়েছে সেটা এটা ছিল না যে জান্নাতে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেয়া বরং পরিণতি এটা ছিল তাদের গা থেকে প্রথম কাপড় ফুলে গেছে তারা নগ্ন হয়ে গেছেন ইবলিস সর্বপ্রথম আমাদের বাবা মাকে নগ্ন করেছে প্রলোভন দিয়ে ক্ষমতার প্রলোভন চিরস্থায়িত্বের প্রলোভন দিয়ে আজকের বিশ্বেও কি ইবলিসের দোষর সেম কাজটা করছে না আজকের বিশ্বেও কি ইবলিসের মানুষরূপী দোষর গুলা সেম কাজটাই করছে না সেম কাজটা করছে আমাদের গা থেকে ওরা পোশাক খুলে ফেলছে এরপর আল্লাপাক জান্নার থেকে নামিয়ে দিয়েছে আগে কিন্তু এটা হয়নি আগে পোশাক খুলেছে এরপর কি হয়েছে জানেন شنن. اللبر وقال: ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكون ملكين أو تكون